হাই বন্ধুরা, welcome back to my channel. শুভ দুপুর সবাইকে, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তো হোলি, আজকে আমাদের ছুটি, তো আজকে কাপড় চোপড় গুলো ধুয়ে দিলাম, এখন ছাদে নিয়ে যাই, চলো মেলতে দিব। প্রচুর ওজন, সেই ওয়েটটা এটা
ওজন কেমন?
হম বিশাল। কয় কেজি হবে জানো? ফেলতে ফেলতে যাচ্ছি দেখো।
ওজন কেমন?
ওজন কয় কেজি হবে তো এটা? মনে হয় তো পাঁচ কেজি হবে, পাঁচ কেজি বেশি হবে রে। আমি ভয়ে ছিলাম বুঝছো, আজকে ছুটি নেই, আমি ভাবছি যে সবাই হয়তো মেলেই দিছে কাপড় চোপড়। ও আমার দম শেষ। কি করবো বন্ধুরা, বিয়ে করেছি, কাপড় চোপড় তো ধুয়ে দিতেই হবে। হ্যাঁ, শখের মানুষকে বিয়ে করেছি বস, কাজ তো করতেই হবে। তো কে কে হোলি খেলতেছো? আমরা তো খেলবো একটু পর। প্রচুর রৌদ্র আজকে, সানডের দিন একটু ব্যস্ত ছিলাম, কাপড়গুলো কাচতেই পারিনি। ওই বিল্ডিংটা দেখো রেডি হয়ে গেছে অর্ধেকটা।
বন্ধ করিয়া একটা জিনিস নিয়ে আসলাম, দেখো কত বড় জিনিস। নিয়ে দাও, ক্লিপ দাও।
ক্লিপ ওই ব্যাগে গেছে দেখো।
ওই ব্যাগে নাই তো।
আচ্ছা আচ্ছা, আমি রাখছি, আমি জানি না।
সত্যি
তোমাকে ডাক্তারের ওখানে আছে না? হ্যাঁ ওইটাই,
লাগবে আরেকবার। এটা কোন জায়গায় রে?
ওইটা দিব আমি ওই জায়গায়, ওই যে ওই মাস্ক করছে রে। মাস্কটাও নিয়ে যাচ্ছ কেন?
ওটা কোন প্যান্ট রে?
ওটা আমি ছোটটাও নিয়ে যাচ্ছি।
ওটা কি দরকার ছিল? ওটা না ধোয়াই ছিল।
হ্যাঁ আমি জানি না, সমুদ্রে ঘুরতে গেছি তখন হয়তো পড়ছে একটু।
কাপড় শুকোতে যাচ্ছি রে, ছাদে মেললে। এই ক্লিপ গুলো আমি দেই বুঝছো, কে কে যে নিয়ে যায় বুঝি না।
আরে কাপড় তাড়াতাড়ি ঢুকে যাও।
তোমারে বেশিরভাগ জামাগুলো তোমারে বুঝছো, বেশিগুলো জামাই তোমার। এই যে আমার বরের ড্রেস। ও হো দেখছো, হ্যাঁ নিচে পড়লে মাটি পড়বে না, মাটি উঠবে না। এই বিল্ডিংটা সেরতে আমাদের বিল্ডিং এ দেখো কিরকম ভাবে গালিচ হয়ে গেছে। ও দূরে ও দূরে। হুম শুকাতে দিলাম, এখন রুমে যাচ্ছি। চলো ঠিক আছে বন্ধুরা, আমরা রুমে চলে যাচ্ছি, আসো আমার পিছনে পিছনে তুমি চলে এসো। আজকে কি এরা হোলি খেলে না নাকি? ক্যামেরা লোক মনে হয় হোলি খেলবে না ওরা, বুঝছো? যদি কেউ শাড়ি কিনতে চাও তাহলে আমাদের রুমে চলে আসবে, এখানে একটা শাড়ির দোকান আছে, এখানে সব রকমের শাড়ি পাওয়া যায়। যেরকম ফ্লিপকার্টে পাওয়া যায় না, শোনো ফ্লিপকার্টে মিশোতে ওই শাড়িগুলো এই জায়গাতে ভালো ভালো পাওয়া যায় তো এই দোকানটাতে। তো চলে এসো রুমে, একটু পর আমরা হোলি খেলবো। এখন আমরা স্নান করবো, স্নান।
বলো কি বলবে?
আমি তো হোলি খেলবে সবাই।
আমি এখানে থাকছি কি। তো কে কে হোলি খেল, আমরা রুমে আছি। যদি কেউ হোলি খেলতে চাও, আমার বরকে যদি কেউ হোলি লাগাতে চাও তাহলে চলে আসতে পারো। আজকে হোলি না বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।